রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে লিফট বসানোয় জালিয়াতির ঘটনা ঘটেছে এবং যে লিফটটি বসানো হয়েছে, এই লিফটটি অপসারণ করার নির্দেশ প্রদান করা হয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের পাঁচ তলায় নবনির্মিত আইসি ইউনিটের যে ভবনটি নতুন করা হয়েছে পাঁচতলায়, এই ইউনিটটিতে এবং এই আইসি ইউনিটটির ঠিক পাশে একটি লিফট বসানো হয়েছে, যে লিফটটি প্যাসেঞ্জার লিফট নামে পরিচিত, যেখানে শুধুমাত্র মানুষজন ওঠানামা করতে পারে। এবং আমি যেটা জেনেছি যে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান যেটির নাম ব্রাদার্স কনস্ট্রাকশন, এই ব্রাদার্স কনস্ট্রাকশনের সঙ্গে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের যে কর্তৃপক্ষ তাদের মধ্যে একটি চুক্তি হয় এবং সেখানে বলা হয় যে বেড কাম প্যাসেঞ্জার লিফট বসানোর জন্য, যেখানে বেড সহ যারা বেডের সঙ্গে রুগী কিংবা যারা মানুষ তারা ওঠানামা করতে পারবে। এবং যে চুক্তিটি করা হয় সেখানে বেড কাম প্যাসেঞ্জার লিফট বসানোর কথা ছিল, কিন্তু এই ঠিকাদারি প্রতিষ্ঠানটি সেটি না করে শুধুমাত্র প্যাসেঞ্জার লিফট তারা বসিয়ে ফেলে। এবং এই বিষয়টি প্রথমে মেডিকেল কর্তৃপক্ষের নজরে আসে না। যখন এই বিষয়টি মেডিকেল কর্তৃপক্ষের নজরে আসে তখন তারা এই বিষয়টি রাজশাহী গণপূর্ত বিভাগকে জানায় এবং গণপূর্ত বিভাগের যিনি তত্ত্বাবধায়ক প্রকৌশলী তিনি 3 সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে এবং এই 3 সদস্য বিশিষ্ট কমিটি রাজশাহী মেডিকেল কলেজের যে আইসি ইউনিট রয়েছে, এই ইউনিটের যে লিফট বসানো হয়েছে এটি পর্যবেক্ষণ করেন এবং এর সত্যতা পায়। এবং রাজশাহী গণপূর্ত বিভাগের যিনি নির্বাহী প্রকৌশলী তিনি নির্দেশ প্রদান করে যে এক সপ্তাহের মধ্যে যাতে এই লিফটটি অপসারণ করা হয়। এবং যে ঠিকাদারি প্রতিষ্ঠানটি ব্রাদার্স কনস্ট্রাকশন নামের যে ঠিকাদারি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটির যিনি মালিক তিনি যেটি জানান যে এই যে লিফটটি বসানো হয়েছে এই লিফটটি অপসারণের যে নির্দেশনা দেওয়া হয়েছে সে বিষয়ে তিনি জানেন না। তবে তিনি জানান যে এই বর্তমান যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই পরিস্থিতি নিরসনের জন্য যা যা করা প্রয়োজন তিনি সেটি করবেন।